হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা 6 নম্বর স্কুল সমাধান করব। সবার প্রথমে সংযোগ স্থাপনের সক্ষমতা 6 নম্বর স্কুল, শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, বর্ণ নিয়ে শব্দ গঠন করো। এখানে নাম্বার ক, এখানে বই আছে আর এখানে কই আছে। এখান থেকে ব নেব আর এখান থেকে ক নেব, ব ক বক। নাম্বার খ, এখানে ডালে আছে, এখানে কাক আছে। এখান থেকে ড আকার নেব আর এখান থেকে ক নেব, ডাক। নাম্বার গ, এখানে বন আছে, এখানে নল আছে। এখান থেকে ব নেব আর এখান থেকে ল নেব, বল। নাম্বার ঘ, এখানে জাম আছে, এখানে হাল আছে। এখান থেকে যা নেব, বর্গের জয়াকার, বর্গের জয়াকারে যা আর ল, জাল। 2 নম্বর, সঠিক শব্দ বেছে নিয়ে লেখো। নাম্বার ক, ছোট খোকা বলে অ আ। নাম্বার খ, মুনিরাম মুন্সি, ময়হস্যু দন্তন্বয় হসেন দন্তস্বয় হস্যি, মুন্সি। 3 নম্বর, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে কলা পাতা, ক লয়াকার কলা, কয়াকার তয়াকার পাতা। নাম্বার খ, এটা হবে ঝাউ ডাল, ঝয়াকার হস্যু ঝাউ, ডয়াকার ল ডাল, ঝাউ ডাল। 4 নম্বর, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, বিকালে, বিকালের বিপরীত হবে সকালে, দন্তস্ব কয়াকার লয়কার সকালে। নাম্বার খ, দূরে, দূরের বিপরীত শব্দ কাছে, কয়াকার ছয়কার। 5 নম্বর, অর্থ লেখো। নাম্বার ক, বোঝা, বোঝা কথার অর্থ হচ্ছে ভার।
ভয়াকার র, ভার। যেমন চ ছ বর্গের জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। এখানে বোঝা বলতে বোঝানো হয়েছে যে ভারী জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নাম্বার খ, ডিঙি। ডিঙি মানে ছোট নৌকা, ছোট ছয়কার টয়কার ছোট নৌকা, দন্ত নয় ঔকার কয়াকার নৌকা। 6 নম্বর fill in the blanks. Number A, like a diamond in the sky, DIAMOND, diamond in the sky. Number B, two little hands to clap clap clap, two little hands, HANDS, hands to clap clap clap. 7 number, match the picture with their names. এখানে কিছু ছবি দেয়া আছে আর তার পাশে কিছু নাম দেয়া আছে, মেলাতে হবে। নাম্বার এ, এখানে মাছের ছবি দেওয়া আছে, মাছ ইংরাজি হচ্ছে ফিশ, তাই এখানে মেলাতে হবে। নাম্বার বি, এটা ঘুড়ির ছবি, কাইট মানে ঘুড়ি, তাই কাইটে মেলাতে হবে। নাম্বার সি, এটা ডিমের ছবি, এগ মানে ডিম, তাই এখানে মেলাতে হবে। নাম্বার ডি, এটা পাতার ছবি, লিফ মানে পাতা, তাই লিফে মেলাতে হবে। 8 নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এখানে এন আর টি দেওয়া আছে, এখানে এ বসাতে হবে, ANT ant, ant মানে পিঁপড়ে। নাম্বার বি, এখানে I R D আছে, এখানে বি বসাতে হবে, BIRD bird, bird মানে পাখি। 9 নম্বর, what is this, এটা কি? রাইট ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। এটা হচ্ছে কম্ব, কম্ব মানে চিরুনি, COMB, কম্ব মানে চিরুনি। নাম্বার বি, এটা হচ্ছে ট্যাপ কল, তাই এখানে লিখতে হবে tap, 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 tap মানে ট্যাপ কল। 10 নম্বর, যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, এখানে 7 আছে আর 2 আছে, 7-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 9, আর 6-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 9, 99। নাম্বার খ, 77 আর 21, 1-এর থেকে 7 কর পর্যন্ত গুনলে হয় 8, 2-এর থেকে 7 কর পর্যন্ত গুনলে হয় 9, 98। নাম্বার গ, এখানে 65 আছে, এখানে 53 আছে, বিয়োগ করতে হবে। 3 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, আর 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, 12। নাম্বার ঘ, এখানে 21 আছে, এখানে 10 আছে, 1-এর থেকে 0 বিয়োগ করলে 1ই হয়, আর 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে 1 হয়, 11।
11 নম্বর সবচেয়ে ছোট ও বড় সংখ্যাটি লেখো। এখানে সংখ্যা আছে 9, 7, 6, 5, 2। সবচেয়ে বড় সংখ্যাটি 9 ও সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 2। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি 2 লিখতে হবে, সবচেয়ে বড় সংখ্যাটি 9 লিখতে হবে। 12 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক 1, 2, 3, 4, 5। এখানে 5টি বল আছে, তাই 5-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ 1, 2, 3, 3টি ঘুড়ি আছে, 3-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ 1, 2, 3, 4, 4টে ইঁদুর আছে, 4-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার ঘ সূর্য, একটি সূর্য আছে, তাই 1-এর সঙ্গে মেলাতে হবে। এবারে সমন্বয় সাধনে সক্ষমতা 6 নম্বর স্কুল, বীরভূম জেলা স্কুল এবং বেলডাঙ্গা চক্র মুর্শিদাবাদ। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো সহজ পাঠ থেকে। নাম্বার ক ডালে ডালে কাক ডাকে, কয়াকার ক কাক ডাকে। নাম্বার খ প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, ধয়াকার দন্তন্য ধান কাটে। 2 নম্বর বি দিয়ে দুটি ইংরেজি শব্দ লেখো। B A T bat, B A double L ball. Bat মানে ব্যাট, বল মানে বল। 3 নম্বর ছক থেকে বর্ণনীয় দুটি শব্দ গঠন করো। এখানে ব হস্যই বই আর খ হস্যই খই, বই ও খই। 4 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক এটা হবে গোলাপ, গয়কার লয়াকার প গোলাপ। নাম্বার খ এটা হবে fish, F I S H fish. Number গ এটা হবে ডালিম, ডয়াকার লয় হস্যি ম ডালিম। নাম্বার ঘ এটা হবে boy, B O Y boy. 5 নম্বর বাম দিক ও ডান দিক মেলাও। লেটার দেওয়া আছে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, বড় হাতের এবং ছোট হাতের দেওয়া আছে, মেলাতে হবে। এটা হচ্ছে এইচ, এই যে এইচের সঙ্গে মেলাতে হবে। এটা এম, এম এর সঙ্গে মেলাতে হবে। এটা কিউ, কিউ এর সঙ্গে মেলাতে হবে। এটা ই, ছোট হাতের ইর সঙ্গে মেলাতে হবে। 6 নম্বর পাশের বাক্স থেকে শব্দ নিয়ে সঠিক স্থানে বসাও। এই যে পাশের বাক্সে শব্দ আছে মগ, বল, ফল, আম, রং, টব। নাম্বার ক এটা হচ্ছে মগ, ম গ মগ। এটা হচ্ছে ফল, ফ ল ফল। নাম্বার খ এটা হচ্ছে রং। নাম্বার গ এটা হচ্ছে ফল। নাম্বার ঘ এটা হচ্ছে আম, আ মাম। নাম্বার উঙ এটা হচ্ছে বল। নাম্বার চ এটা হচ্ছে টব। 7 নম্বর ফাঁকা জায়গায় আগের বা পরের সংখ্যা লেখো। নাম্বার ক 8, 8-এর আগে 7। নাম্বার খ 4, 4-এর পরে 5। 8 নম্বর ছবি দেখে গোল করো যে কোনো তিনটি। এখানে কিছু ছবি দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে, মেলাতে হবে। নাম্বার ক 1 2 3, এই যে এটা। নাম্বার খ 1 2 3 4, এই যে এই ঘরে। নাম্বার গ একটা এখানে। নাম্বার ঘ একটা দুটো, এই যে এটা। নাম্বার উঙ 1 2 3 4 5, 1 2 3 4 5। গোল করতে হবে। 9 নম্বর ছোট ছবিগুলি গোল করো, এই যে এটা থেকে এটা ছোট। নাম্বার খ এই বলটা থেকে এই বলটা ছোট। 10 নম্বর ইংরেজিতে লেখো। নাম্বার ক এটা হচ্ছে 4, 4কে ইংরেজিতে বলে 4। নাম্বার খ 3, 3কে ইংরেজিতে বলে 3। নাম্বার গ 5, 5কে ইংরেজিতে বলে 5। নাম্বার ঘ 8, 8কে ইংরেজিতে বলে 8। নাম্বার ঙ 6, 6কে ইংরেজিতে বলে 6। এবারে সমস্যা সমাধানে 6 নম্বর স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় এবং বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর মাঝের ও আগের বর্ণ লেখো। নাম্বার ক এখানে প আছে, এখানে ব আছে, মাঝে হবে ফ। নাম্বার খ এখানে মূর্ধন্য স আছে, এখানে তালবস্য হবে। 2 নম্বর ছক থেকে 4টি শব্দ বানাও। এখানে মশারি, ম তালবস্য আকার রয় হস্যি মশারি। নাম্বার খ পান কৌড়ি, পয়াকার দন্তন্য পান, কয় ঔকার ডয় বিন্দু ডয় হস্যি পান কৌড়ি। নাম্বার গ বেদানা, বয়কার দয়াকার দন্তন্য একার বেদানা। নাম্বার ঘ কচুরি পানা, ক চয় হস্যু রয় হস্যি কচুরি পানা, পয়াকার দন্তন্য একার পানা। 3 নম্বর শব্দ গঠন করো। আ দিয়ে আ ম আম, ব দিয়ে নাম্বার খ ব দিয়ে ব ক বক। 4 নম্বর নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক রামবনে কি পারে? রামবনে ফুল পাড়ে, ফয়সু ল ফুল পাড়ে। নাম্বার খ ছোট খোকা কি বলে? ছোট খোকা বলে অ আ। নাম্বার গ দীননাথ কি করে? দীননাথ রাধে ভাত, দীননাথ রাধে ভাত। 5 নম্বর হারিয়ে যাওয়া বর্ণগুলি লেখো। F G H I J K. 6 নম্বর ইংরেজিতে লেখো আম। আম ইংরেজি হচ্ছে mango, MANGO, mango মানে আম। নাম্বার খ সিংহ, লায়ন মানে সিংহ, LION, lion মানে সিংহ। 7 নম্বর নিচের শব্দগুলি খুঁজে গোল করো। একটা করে দেওয়া আছে এখানে, ঠিক এইভাবে করতে হবে। Lion, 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 CAP cap, এই যে ক্যাপ আছে ক্যাপ এখানে, লায়ন এখানে, ইগল, EAGLE eagle. 8 নম্বর দেখে দেখে সুন্দর করে লেখো। The sky is blue. দেখো এটা দেখে দেখে সুন্দর করে লিখতে হবে। THE the sky is blue.
ঠিক এভাবে লিখবে। 9 নম্বর সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা লেখো। নাম্বার ক, এখানে সংখ্যা আছে 4, 7, 6, 8, 5। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 8, তাই এখানে 8 লিখতে হবে। আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 4, তাই 4 এখানে লিখতে হবে। নাম্বার খ, 2, 5, 3, 9, 6, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9 আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2, তাই এখানে 2 লিখতে হবে। 10 নম্বর যোগ করো। অ নাম্বার 4 আর 3 যোগ করতে হবে। প্রথমে 3 আছে, 3টে দাগ দিয়ে নিতে হবে। তারপরে 4 আছে, 4টে দাগ দিয়ে নিতে হবে, 1, 2, 3, 4। এবার সব মিলিয়ে যোগ করতে হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে 7 লিখতে হবে। নাম্বার আ, এখানে 6 আছে, এখানে 2 আছে, এখানে 6টা দাগ দিয়ে নিতে হবে, 1, 2, 3, 4, 5, 6, এখানে দুটো দাগ দিয়ে নিতে হবে, 1, 2। তাহলে যোগ করলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 হবে। নাম্বার খ, বিয়োগ করো। এবারে বিয়োগ করতে হবে 9, এখানে 9টা দাগ দিয়ে নিতে হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, বিয়োগ 6 মানে 6টি দাগ কেটে দিতে হবে, 1, 2, 3, 4, 5, 6, 6টি দাগ কেটে দিলে বাকি থাকছে 1, 2, 3, এখানে 3 বসবে। নাম্বার আ, এখানে 7 আছে, এখানে 3 আছে। প্রথমে 7টি দাগ দিয়ে নিতে হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, এখান থেকে 3টি দাগ কেটে দিতে হবে, 1, 2, 3, বাকি থাকলো 1, 2, 3, 4, এখানে 4 লিখতে হবে। 11 নম্বর সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল করো। এর মধ্যে সব থেকে নাম্বার ক 7, 5, 4, 6, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে 4, 4-এ গোল করতে হবে। নাম্বার খ 9, 8, 7, 5, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 5, 5-এ গোল করতে হবে। 12 নম্বর সব বড় ও ছোটোর মাঝে কি কি সংখ্যা আছে লেখো। নাম্বার ক 8, 4, 5, 2, 7, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 8, তাই 8টাকে কেটে দেবো। আর এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2, 2টাকে কেটে দেবো। বাকি থাকলো 4, 5 ও 7, তাই এখানে 4, 5 ও 7 লিখব। নাম্বার খ 2, 6, 8, 4, 3, এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2, কেটে দিলাম। সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 8, কেটে দিলাম। বাকি থাকলো হচ্ছে 6, 4, 3, 6, 4, 3। 13 নম্বর গোল আকারগুলো গুনে ঘরে লেখো এবং যোগ করো। 5, এখানে 5 আছে, 5 লেখা আছে, আর পরের খোপে আছে 2, 2 লেখা আছে, তাহলে মোট হলো 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে 7 লিখতে হবে।
14 নম্বর, একটি গাছে 7টি আম আছে, মাটিতে 5টি আম পড়ে আছে, সব মিলে কটি আম হলো? গাছে আছে 7টি আম যোগ মাটিতে পড়ে আছে 5টি আম, সব মিলে আম হলো 7 আর 5 যোগ করলে হয় 12টি আম। 15 নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, বনে বাস করে এমন একটি পশুর নাম লেখো। বাঘ। নাম্বার খ, কোন পাখি মাছ ধরে খায়? মাছরাঙা। ময়াকার ছ রয়াকার ওয়াকার। নাম্বার গ, একটি লাল ফুলের নাম কি? জবা। নাম্বার ঘ, একটি মাছের নাম লেখো। রুই মাছ। নাম্বার ঙ, মৌমাছির বাসাকে কি বলে? মৌচাক। ময়ৌকা চয়াকার ক, মৌচাক।